কি করে বুঝাই এই পাগল মনটাকে, চোখের পানি মুছে দেওয়ার মতো মানুষ এই পৃথিবীতে নাই। চোখের পানি দেখে মনে মনে খুশি হয়ে যাওয়া মানুষগুলোর দেখা খুব সহজে পেয়ে যাই। অনেক খুঁজেছি ভাই, কিন্তু পশু পাখি ছাড়া বিশ্বাস করার মতো এই পৃথিবীতে আর কেউ নাই। নীরবতা, নীরবতা এমন একটি ভাষা, যে ভাষায় কথা বললে সবাই বুঝতে পারে না, আর যে তোমার নীরবতার ভাষা বুঝে যাবে সে কখনো তোমায় ভুলতে পারবে না। কথার আঘাত তলোয়ারের আঘাতের মতো নয়। তলোয়ারের ক্ষত শুকিয়ে যায়, কিন্তু কথার ক্ষত হৃদয় থেকে যায় সারা জীবন। কষ্ট সবার ভিতরে থাকে, কিন্তু সবাই প্রকাশ করতে পারে না। আমি আমার জীবনে সবাইকে গুরুত্ব দেই। হ্যাঁ, আমি আমার জীবনে সবাইকে গুরুত্ব দেই, কারণ যারা ভালো হবে তারা আমার সাথে থাকবে, আর যারা খারাপ হবে তারা এমন কিছু শিখিয়ে যাবে যেটা আমায় বেঁচে থাকার জন্য আরও শক্তিশালী করে তুলবে। তোমার ভাগ্যে যা আছে সেটা হাজার বাধা সত্ত্বেও তোমার কাছে আসবে, আর যা তোমার ভাগ্যে নেই সেটা হাজারবার এসেও চলে যাবে। যদি আপনি ছেলে হয়ে জন্ম হয়ে থাকেন, হ্যাঁ, যদি আপনি ছেলে হয়ে জন্ম হয়ে থাকেন, তাহলে জীবনে আর কিছু হোক বা নাই হোক, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে থাকুন। কারণ দিন শেষে কেউ আপনার শরীরের কথা চিন্তা করবে না, সবাই আপনার অবস্থানের কথাটাই বুঝতে চাইবে। আমার একা হাঁটতে অনেক ভালো লাগে। হ্যাঁ, আমার একা হাঁটতে অনেক ভালো লাগে, কারণ একা হাঁটলে কেউ আমাকে ছেড়ে চলে যায় না, আর ভুল করে কাউকে পিছনে ফেলে আসারও ভয় থাকে না। কোনো পরিশ্রম ছাড়াই শুধু বাবা ও মায়ের ভালোবাসা পাওয়া যায়, আর অন্যান্য ভালোবাসাগুলোর জন্য জীবনে অনেক কিছু অর্জন করতে হয়।